লালনের মতবাদ জানার আগে তো লালন সম্পর্কে জানতে হয়। আপনার হাতে সময় কতটুকু আছে আমি জানি না।
জি, মৌলিক কথাগুলো শুনবো।
জি, হ্যাঁ, মৌলিক কথা বলি, এরপরে যদি আপনার সময় চলে যায় আমরা আবার বিরতিতে গেলে পরে আসবো। লালনের মতবাদ জানার আগে আমাদেরকে একটু বুঝতে হবে লালন আসলে কি। লালন কি কোনো ধর্মীয় গুরু, লালন কি কোনো মুসলিম, লালন কি কোনো ধর্মের ব্যক্তি, এটা আমাকে জানা দরকার। আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষ জানে না লালন আসলে কি। আসলে লালন এই নামের মধ্যে হিন্দু মুসলিম পার্থক্য করার কোনো সুযোগ নেই। লালনের একটাই মাত্র স্কেচ আছে পৃথিবীতে, পৃথিবী বলতে আমাদের এই পাক ভারতে বিভিন্ন জাদুঘরে আছে। ওই স্কেচটা সেটা একমাত্র একটাই শুধু আঁকা হয়েছিল, সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই, সেটা হলো তিনি পদ্মা নদীর বোটের মধ্যে পার হচ্ছিলেন, সেখানে বসে তিনি স্কেচটা এঁকেছিলেন। ওই একটাই স্কেচই এখনো পর্যন্ত লালনের আছে। কারণ লালন এখন থেকে ঠিক 118 বছর আগে।